হ্যালো বন্ধুরা, বাংলাদেশে স্টারলিং ইন্টারনেট নিয়ে অনেকে জানতে চাচ্ছেন এটা আসলে কাদের জন্য, এর খরচ কেমন আর কতটা কার্যকর হতে পারে। স্টারলিং মূলত বানানো হয়েছে তাদের জন্য যারা এমন এলাকায় থাকেন যেখানে মোবাইল নেটওয়ার্ক বা ব্রডব্যান্ড পৌঁছায় না। পাহাড়, চরাঞ্চল, সীমান্ত বা দুর্গম গ্রামে বসবাসকারীদের জন্য এটি হতে পারে দারুণ একটি সমাধান, কারণ এটি স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট সরবরাহ করে। তবে শহরের যাদের বাসায় আগে থেকে ভালো মানের ফাইবার অপটিক বা ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগ আছে, তাদের জন্য এই সেবা খুব একটা প্রয়োজনীয় নাও হতে পারে। বরং খরচ বেশি আর লেটেন্সি কিছুটা বেশি হওয়ায় তারা তুলনামূলকভাবে কম সুবিধা পেতে পারে। এই ইন্টারনেট ব্যবহার করতে হলে প্রথমেই একটি বিশেষ ডিভাইস কিনতে হয়, যার দাম হতে পারে পঞ্চাশ হাজার থেকে দুই লাখ টাকা পর্যন্ত। এরপর প্রতি মাসে ইন্টারনেটের বিল পড়বে পাঁচ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত, যা নির্ভর করবে আপনি কত গতির ইন্টারনেট ব্যবহার করছেন তার উপর। স্টারলিংক সাধারণত পঞ্চাশ এমবিবিএস থেকে দুইশো এমবিবিএস পর্যন্ত গতি দিতে পারে। তবে যেহেতু এটি স্যাটেলাইট নির্ভর, তাই সাধারণ ব্রডব্যান্ডের তুলনায় কিছুটা দেরিতে রেসপন্স পাওয়া স্বাভাবিক। যারা গ্রামে থাকেন, গবেষণা করেন, দূরবর্তী অফিস পরিচালনা করেন বা জরুরি সেবার সাথে জড়িত, তাদের জন্য এটি হতে পারে একটি কার্যকর ও নির্ভরযোগ্য সমাধান। অন্যদিকে যাদের কাছে সাশ্রয়ী দামে ব্রডব্যান্ড আছে, তাদের কাছে স্টারলিংক ব্যয়বহুল ও অপ্রয়োজনীয় লাগতে পারে। বাংলাদেশে এখনও এই সেবার নির্দিষ্ট দাম নির্ধারিত না হলেও অনুমান করা যায় যে ডিভাইস ও মাসিক খরচ মিলিয়ে মোট ব্যয় হতে পারে সাধারণ মানুষের জন্য একটু বেশি। তারপরও যেসব এলাকায় একেবারেই ইন্টারনেট সুবিধা নেই, তাদের জন্য এটি একটি বড় সুযোগ। স্টারলিংক ব্যবহারের পদ্ধতি বেশ সহজ। আপনার বাড়ির ছাদে বা খোলা জায়গায় একটি ছোট স্যাটেলাইট ডিশ বসাতে হবে, যেটা সরাসরি আকাশের স্যাটেলাইটের সাথে সংযুক্ত থেকে আপনাকে ইন্টারনেট দিবে। সব মিলিয়ে বলা যায়, স্টারলিংক বাংলাদেশে ইন্টারনেট খাতে এক নতুন সম্ভাবনার নাম। বিশেষ করে যাদের এখনও ইন্টারনেট পৌঁছায়নি, তাদের জীবনে বড় পরিবর্তন আনতে পারে। আপনারা কি মনে করেন নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।